হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এসে কামনা করি। সো ফ্রেন্ড, আজকে মাসের প্রথম দিন, আমরা আজকে সুন্দর super hit first prize last digit target আমরা দেবো। সো ফ্রেন্ড, তিনটে ডিজিট থাকতে তিনটে ডিজিট মাত্র দুবেলার মধ্যে ধরে খেলবেন, দুবেলার মধ্যে একদম 100% confirm পাস হবেই হবে। সো ফ্রেন্ড, আপনাদের ক্যাপাসিটি অনুযায়ী আপনারা হিট করবেন। তার মধ্যে আমি একটি ডিজিট আজকে হিট টার্গেট বানিয়েছি। যাই হোক, মনোবৃত্তির উপরে কিন্তু একদম শিওর, 99% শিওর, একদম শিওরটা বলা ঠিক নয়। যাই হোক, আপনারা কিন্তু আপনাদের আর্নিং সেভিং রেখে তারপরে যেটা উপরি ইনকাম কিছু থাকবে সেটাই কিন্তু ইনভেস্ট করবেন। তার আগে কিন্তু সবার আগে পরিবারকে কিন্তু সময় দিয়ে তারপরে কিন্তু আপনারা এদিকে ইনভেস্ট করবেন। সো ফ্রেন্ড, আর বেশি দেরি করবো না, আমরা আগে ফার্স্ট প্রাইজের লাস্ট ডিজিটটা বলে নিই, তারপরে থাকছে কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করব। সো ফ্রেন্ড, আজকে আমাদের ফার্স্ট প্রাইজ লাস্ট ডিজিট থাকছে 790। সো ফ্রেন্ড, আবারও বলছি 790। সেভেনটাকে কিন্তু প্রচণ্ড পরিমাণে হিট করতে হবে। সেভেনটা একদম 100% 6টার সময় না হলে রাত 8টার সময় একদম 100% পাস হবে। আর এই দুটোকে সাপোর্ট রাখবেন। আর যারা মানে মোটামুটি একটু লেভেল করে মারবেন তাহলে তো খুব ভালো হয়, যদি যেটা সমান সমান করে মারতে পারলে আরও ভালো হয়, কিন্তু আমার চোখে সেভেনটা হিট। সো ফ্রেন্ড, এরপরে আমরা দিচ্ছি মিডিল নম্বর, যেটা মিডিল ফিগার নম্বর, বইয়ের নম্বর বলা হয়, 25 50 এরকম থাকে। সো ফ্রেন্ড, সেই নম্বরটা একবার মিলিয়ে দেখবেন কিন্তু রেজাল্টের সঙ্গে, একদম আমাদের এখানে 100% শিওর হয়। সো ফ্রেন্ড, আজকে থাকছে 1004, 1022, 1006, 1324, 1367, 1371। সো ফ্রেন্ড, এই নম্বরটা কিন্তু আপনারা স্ক্রিনশট করে রাখতে পারেন। আপনারা দেখে এই মিডিল যদি কোথাও থেকে থাকে তাহলে অবশ্যই সংগ্রহ করবেন, এমনকি আগে পেছনেওটা নিয়ে নেবেন। টোটাল তিনটেই সংগ্রহ করবেন, তাহলে কী হবে, আপনাদের একদম এক পয়েন্টে ঝাড় খাওয়ার যে বিষয়টা সেটা থাকছে না। আর একটা বিশেষ কথা বন্ধুরা, ফার্স্ট প্রাইজের লাস্ট ডিজিট যেটা থাকে এর জন্য কিন্তু অনেক ভুয়োরা আছে যারা ফেকার, একদম আপনাকে কল করবে, প্রথম দুদিন টার্গেট মিললো, তারপরে মিলছে না, আপনারা যখন ফোন করবেন আপনাদের ফোন তুলবে না, 5000 10,000 এরকম করে নিয়ে রেখে। আর LT DADA আপনাদের জন্য সম্পূর্ণ ফ্রিতে আপনাদের পাশে দাঁড়াবার জন্য এসেছি। সো ফ্রেন্ড, LT DADA চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, না হলে কি হয়, আমি অনেক আগে আগে ভিডিও দিচ্ছি, এই টার্গেটগুলো নিয়ে অন্যরা বিক্রি করে। সো ফ্রেন্ড, তার জন্য আপনারা সাবস্ক্রাইবটা করে রাখবেন, নোটিফিকেশনটা সবার আগে যেন আপনার কাছে পৌঁছায়। যাই হোক ফ্রেন্ড, আর বেশি কথা বলবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।